আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, কি আমি চলে এসেছি গ্রামে তাই ভাবছো? না, আমি শহরেই আছি। এটা আমার বাড়ির পাশের খুব সুন্দর একটা মাঠ। চারিদিকে বড় বড় বিল্ডিং, আর বিল্ডিংয়ের মাঝে একটা বিশাল একটা মাঠ। সেই মাঠটা খুব সুন্দর, সাথে প্রাকৃতিক পরিবেশ, বন জঙ্গলও আছে বলতে পারো। শহরের বুকে গ্রামীণ পরিবেশ এক কথায় দেখো কি সুন্দর। চারিদিকে বড় বড় বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের মাঝে প্রাকৃতিক এরকম সবুজ গাছপালা, কেমন লাগে দেখতে তোমরাই বলো। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি এখানে এসেছি কি করতে জানো? আমি এই যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ কচুর শাক, সেই কচুর শাকের লোভে চলে এসেছি। বাড়ির পাশে টাটকা টাটকা শাক, আর এত সুন্দর শাকগুলো তুলবো না খাবো না তা তো হয় না। যেহেতু এখানে খালি আমি একা না, এই পাড়ার সকলেই এক কথায় শহরের মানুষ, আশেপাশে যত বিল্ডিংয়ের মানুষ আছে সবাই খায়, কেননা এর শাকগুলো খুবই সুন্দর, খুব সুস্বাদু। এক কথায় বলতে পারো আমি গ্রামের মেয়ে, এমনি শাক পাতাল খেতে অনেক পছন্দ করি। বিশ্বাস করো, শাকগুলো যখন কাটছি তখন মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, আর মনে হচ্ছে কাটতে কাটতে অনেকই কেটে ফেলি, কিন্তু যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকুই নিব। আলহামদুলিল্লাহ শাকগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, এক কথায় মনটাই আমার ভরে যাচ্ছে। তোমরা হয়তো অনেকেই বলবা এখানে মন ভরার আবার কি আছে। তোমরা জানো আমি গ্রামের মেয়ে, আর গ্রামে গিয়ে যেহেতু আমি এই কাজগুলো করে অনেক আনন্দ পাই, সেখানে শহরের বুকে এরকম আনন্দ পাচ্ছি, এর জন্য আমার মনটা আরও ভালো লাগছে। পাশাপাশি টাকা দিয়ে তো শহরেও কিনতে পাওয়া যায়, কিন্তু এরকম টাটকা টাটকা একেবারে ফ্রেশ, দেখো কি একেবারে তকতকে চকচকে, দেখেই মনটা ভরে যাচ্ছে। একেবারে পরিষ্কার, কোনো ময়লা নাই। এমনকি আমি যে শাকগুলো কাটছি, এক শাকে একটু হলেও হাত কুটকুট করে চুলকায়, এটার কোনো বালা মুসিবতই নাই। এক কথায় খুবই ভালো শাক, খুবই সুন্দর শাক। এই শাকগুলোকে এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিলাম। ইতিমধ্যে দেখো মাছ রান্না করে নিলাম, এটা পাঙ্গাস মাছ, কেননা আমার ছেলে মাছ খেতে পছন্দ করে, আর তার জন্যে মাছ আমাকে রান্না করা লাগে। এদিকে দেখো আমি ডাল দিয়ে দিলাম পানিতে। ও তোমাদেরকে বলেই নি তো আমি আসলে কিভাবে শাকটা রান্না করব। এই যে দেখো এখানে মসুরির ডাল ধুয়ে দিয়ে দিলাম, সাথে একটু পানি দিলাম, দেওয়ার পরে লবণ দিয়েছি, দেওয়ার পরে শাকগুলো দিয়ে দিলাম। এখন চাপা দিয়ে ঢেকে দিব। যেহেতু শাকগুলো দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু কমে অল্প হয়ে যাবে। ওহো, আমি একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, আর শাক মানেই তো কাঁচামরিচ, তাই কি না? মাশাল্লাহ শাকটা গলে একেবারে হালুয়া। ওই যে বলেছিলাম বাজারের কেনা শাক, বাজারে কেনা শাক কিন্তু এত সুন্দরভাবে গলে যায় না। টাটকা টাটকা শাক তুলে খাওয়ার মজাই আলাদা। এখানে আমার শাকটা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি তেলে দিব। এখানে কিছু রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে এখন দেখো শাকগুলোকে আমি তেলে দিচ্ছি। আর এইভাবে কে কে মসুর ডাল দিয়ে কচু শাক রান্না খেয়েছো শেষে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগে খেতে। আর যে খাওনি সে আমার অবশ্যই আমার তরফ থেকে অনুরোধ রইল যে তোমরা মসুর ডাল দিয়ে এভাবে রান্না করে খাবে।
আর খেয়েই আমাকে জানাবে যে খেতে কেমন লেগেছে। আর বিশ্বাস করো, আমি যেদিন শাক রান্না করে থাকি তখন রান্না করতে করতেই মনে হয় যে কখন ভাত খাবো। এইদিকে অলরেডি আমার হয়ে গেছে। দেখো আমি কিছু শাক রাখে দিয়েছি ফ্রাই প্যানে, যেহেতু আমি এখন ওই ওতেই একটু ভাত খেয়ে নিব। আর আমি যেহেতু লবণটা ট্রাই করে দেখিনি কেমন হয়েছে, তো খেয়ে দেখলাম যে মাশাআল্লাহ লবণটাও একেবারে ঠিক।
শাক পেয়েছি একবারে টাটকা টাটকা সেই স্বাদের শাক, আর ভর হচ্ছে না, আমি ওর জন্য ফ্রাই প্যানেই বসে গেছি। আর আমার মতো কে কে এভাবে কচুর শাক খেতে মানে ভাত দিয়ে খেতে পছন্দ করেন জানাবেন। আমার তো জিভেতে জল চলে আসছে। বিসমিল্লাহ বলে একবার খাই। বিসমিল্লাহ। হুম, সেই সব, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, এই কচুর শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এক থাল। দেখেছেন শাকটা একেবারে নিজে হাতে তুলে রান্না করে খাচ্ছি, এর মধ্যে কোনো ভেজাল নাই, শাকটা দিয়ে কোনো একটু মুখ চুলকানো নাই, কিচ্ছু নাই, সেই সব। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত।